সেলফ কাজ না করলেও কিভাবে আপনি ব্রেক ট্রেক সব ছেড়ে দিয়ে দেন ক্লাসটা। ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস শিখিয়ে দেই, সেটা হচ্ছে গিয়ে কি, ধরেন গাড়িটা হঠাৎ করে অফ হয়ে গেছে, মানে চলন্ত অবস্থায় গাড়িটা অফ হয়ে গেছে, এখন আপনি কি করবেন, মানে কিভাবে স্টার্ট করবেন? সেলফ দিতেছেন বাট সেলফ কাজ করতেছে না, মানে সেলফ নিতেছে না, এখন আপনি কি করবেন? এখন তো আপনার গাড়িটা তো স্টার্ট করতে হবে, তাই না? এখন স্টার্ট করবেন কিভাবে? একটা উপায় আছে, এই উপায়টা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই উপায়টা সবসময় ইউজ করবেন, দেখবেন যে কখনো বিপদে পড়বেন না, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি, পিছনে গাড়ি আছে, হ্যাঁ পিছনে গাড়িটা কম, হ্যাঁ আমি ফাঁকা একটা স্থানে যাই, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে গাড়ি রানিং অফ হয়ে গেলে সেলফ কাজ না করলেও কিভাবে আপনারা গাড়ি সাথে সাথে অন করে ফেলবেন, হ্যাঁ স্টার্ট দিয়ে ফেলবেন গাড়ি। হ্যাঁ আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে আমি আপনাদেরকে এখানে দেখাবো যে গাড়ি রানিংয়ে যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে সেলফ কাজ না করলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে স্টার্ট করবেন। হ্যাঁ দেখেন ভালো করে তাকান, এটা হচ্ছে আমার সুইচ, ইঞ্জিন সুইচ, এটা হচ্ছে কি আমার ইঞ্জিন সুইচ। হ্যাঁ আমি এটা অফ করে দিব এখন, আমি ইঞ্জিনটা অফ করে দিব এখন। দেখেন এই যে ইঞ্জিন সুইচ, এটা হচ্ছে ইঞ্জিন সুইচ, এই যে এটা অফ করে দিলাম, হ্যাঁ অফ করে দিলাম, এটা আবার আমি অন করে দিতে হবে এটা। হ্যাঁ দেখেন এখন পিক আপ দিলে কিন্তু কাজ হচ্ছে না, দেখেন আমি দিচ্ছি হচ্ছে না। হ্যাঁ এটা হচ্ছে ক্লাস, ক্লাসটা কি করবেন সাথে সাথে ছেড়ে দেবেন, দেন এই যে গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে, দেখছেন এই যে গাড়ি স্টার্ট নিয়ে নিচ্ছে, দেখছেন? মানে রানিংয়ে গাড়ি যদি অফ হয়ে যায় কীভাবে স্টার্ট করবেন? ক্লাসটা রানিংয়ে ছেড়ে দিতে হবে, সব কিছু ব্রেক ট্রেক সব ছেড়ে দিয়ে দেন ক্লাসটা, যে এটা হচ্ছে এই বাম হাতেরটা হচ্ছে ক্লাস, এটা কি করবেন ছেড়ে দিবেন, তখন আপনি আপনি গাড়িটা অন স্টার্ট হয়ে যাবে। দেখেন এই দেখেন আমি আবার অফ করে দিচ্ছি, ঠিক আছে? দেখেন পিক আপ কাজ করতেছে না, দেখেন পিক আপ কাজ করতেছে না। এখন আমি কীভাবে স্টার্ট করবো? ধরেন আমি যদি পিক আপও দিই তাও হচ্ছে না, হচ্ছে না। এখন আমি দেন পিক আপ দিলে হচ্ছে না এখন, হ্যাঁ আমি এটা এখন নগদ স্টার্ট করে ফেলবো, এই দেন ক্লাসটা ছেড়ে দেবো, নগদ স্টার্ট হয়ে যাবে। এই দেন এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখছেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো যারা পারেন না তারা শিখে নেন। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে।